আমার জন্য ওয়েট করছো তোমরা? বাহ বাহ, শুনে তো খুব খুশি হলাম। আমার জন্য ওয়েট করে থাকো তোমরা। ওয়াও, অ্যামেজিং, দারুণ তো। Hi, hello, hello. আহা হা হা, কি যে বলো গো। জানো, পুরান চাল ভাতে বলে, পুরান চাউল ভাতে বলে, সেটা জানো? হুম? পুরানদের সবসময় সম্মান করবে। পুরান চাল আছে না, পুরান চাল জিজ্ঞেস করবে। হ্যাঁ, যারা পুরান চাউল মানে সম্পর্কে জানে, দেখবে ভাতে বলে। যদি তুমি চার ডিবি ভাত রান্না করেছো, সেটা পুরান নতুন চাল যদি চার ডিবি রান্না করো, পুরান চাল রান্না করতে হবে তিন ডিবি বা সাড়ে তিন ডিবি। কেননা সমান চাল সমান ভাত হয়। চার ডিবি চালের নতুন চার ডিবি চালের ভাত যেরকম ভাত হয়, পুরান চাউল সাড়ে তিন ডিবি, আধা ডিবি কম নেবে, দেখবে সেরকম ভাত পাবে। তাই পুরানরা পুরানদের সাথে কেউ পারবে না, বুঝছো? পুরানের দাম আছে আলাদা। পুরান পুরানকে যত্ন করতে হয়, বুঝছো? পুরান দিয়েই নতুনকে পাওয়া যায়, বুঝছো? হুম, তাই আর কি বলবো বলো, আর বলতে হবে?
নতুনের নয় গুণ, পুরানোর আঠারো গুণ। সেটা যদি কেউ জেনে থাকো তা আমার আর কিছু বলতে হবে না। তাই এটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাও, বুঝছো? অন্য কিছু না। এটা লাইক করা যাক, এটা লাইক করো, তাহলে বুঝবো যে তোমরা বুঝেছো। যদি লাইক করো, একটা একটা লাইক করো, তাহলে বুঝবো যে তোমরা বুঝেছো। প্লিজ লাইক করো, যতটা লাইক হবে আমি বুঝবো তোমরা ততজনে বুঝেছো। Please, thank you. ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝেছি তুমি বুঝেছো, লাইক করাতে বুঝেছি। দারুণ দারুণ, আমার ফ্রেন্ডরা না ঠিক আমার মতো, সত্যি। তাই তো ভালোবাসি সত্যি। আর আমি গল্পতে গল্প করতে খুব খুব ভালোবাসি, তো তার জন্যই লাইভে আসা, নাহলে লাইভেও আসতে পারতাম না। গল্প করতে ভালোবাসি বলি কিন্তু লাইভেও আসতে পেরেছি, লাইভ করতে পারছি, তোমাদের সাথে কথা বলতে পারছি। প্লিজ আমার লাইভটাকে তোমরা লাইক করে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সব পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে বলবো আমার ভিডিওগুলি দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো ও লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। সবার কাছে সেটাই আমার অনুরোধ। যদি আমাকে ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওগুলি দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এতটুকুই বলার, আর কোনো কিছু না, বুঝছো? ঠিক আছে, হুম, তাহলে একটা লাইক হয়ে যাক এই বৌদিটার জন্য, এটা লাইক হয়ে যাক।